বুঝছেন, আলাদা করছে, ভিতরে আলাদা আলাদা পার্ট, বুঝছেন?
আচ্ছা গাইজ, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে প্রিন্টের কোটি বোরকা।
এটা চাইলে আপনি এটা ইনারটা আলাদা করতে পারবেন।
এটা কিন্তু আলাদা আলাদা পার্ট রয়েছে, আপনারা এটা হচ্ছে আলাদা আলাদাও কিন্তু চাইলে পড়তে পারবেন। আচ্ছা, এই হচ্ছে হাতার সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাজ করা, কিন্তু দুবাই লেস দেওয়া রয়েছে।
হ্যাঁ, দুবাই লেস,
আর এই হচ্ছে টোটাল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন।
সাথে হিজাব।
আর এই হচ্ছে হিজাব, হিজাবেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা পনেরোশো টাকা রাখা যাবে।
ওয়াও গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি পনেরোশো টাকা, তার মানে বুঝতে পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। এই হচ্ছে অল ওভার বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা স্টোন ওয়ার্ক কিন্তু সিকোয়েন্স লেসের।
সিকোয়েন্স লেস, সম্পূর্ণ সেলাই করা, হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডিটা, হ্যাঁ সুন্দর একটা স্টোন ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা। ভাই এটার প্রাইস কেমন আসবে?
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটার প্রাইস কিন্তু অনলি বারোশো টাকা। ভাই এর সাথে কি হিজাব ওড়না হবে না?
না, এটা হিজাব হবে না, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনলি বোরকা। আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একদমই আপডেট এক্সক্লুসিভ স্টাইলিশ বোরকা কালেকশন। আর হ্যাঁ, এই বোরকাগুলি কিন্তু কোয়ালিটি অনুযায়ী যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। আর দোকানের ঠিকানা আমি ভিডিও শেষ অংশে দিয়ে দিব, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ দেখতেই পাচ্ছেন ভাইয়ের এখানে কিন্তু দারুণ দারুণ বোরকার কালেকশন। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে কালেকশনগুলি। তো এক এক করে চলেন আমরা একটু জেনে আসি কোনটার কি নাম এবং কোনটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং কোনটার কেমন প্রাইস। ভাইয়া এই পাশ থেকে শুরু করেন, এটা কি?
আচ্ছা, embroidery two part, embroidery two part.
আচ্ছা, এটা embroidery Two part. আচ্ছা গাইজ, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি টু পার্ট। আর এটা কি ভাই ওড়না সহ?
হ্যাঁ, অন্য সব অন্যও কাজ করা,
আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে?
অন্য কাজ করা।
আচ্ছা, ওড়নাও আপনারা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু ওড়নাও হচ্ছে কাজ করা রয়েছে।
এটা অনলি হাজার টাকা।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা এবং এখানে আর কোনো বার্গেনিং করার চান্স নেই। তার পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোন ওয়ার্ক।
আপনারা অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে, কিন্তু আপনারা যারা এক জোড়া বা দুই জোড়া জুতা নিতে চান তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারেন না। বাট আমার এই ফ্যাক্টরি থেকে সরাসরি আপনারা একদমই হোলসেল রেটে এক জোড়া বা দুই জোড়া জুতা নিতে পারবেন। ডিসক্রিপশানে আমি আমার এই পেজের লিঙ্ক দিয়ে দিব। তো চলুন আবার ভিডিওতে ব্যাক করা যাক।
কাজ।
আচ্ছা, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক, দেখতেই পাচ্ছেন এটার কিন্তু টোটাল বডিতেই স্টোনের কাজটা কিন্তু করা রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটারও কিন্তু ওড়নায়ও স্টোনের কাজ করা রয়েছে। আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা আমরা মনে করেন খুচরা বেশি পনেরো ষোলোশো টাকা করে খুচরা বেশি। যদি আপনার পেজ থেকে আসে তাহলে কিছুটা কম রাখবো, বারোশো টাকা, বারোশো টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা গাইজ, এই এইগুলা হচ্ছে ভাইয়ার এইখানে কিন্তু সেল হয় হচ্ছে পনেরোশো বা ষোলোশো টাকা করে। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি বারোশো টাকায় কিন্তু এই স্টোন ওয়ার্কের যে সুন্দর যে বোরকাটা এটা পেয়ে যাবেন।
অনলি বারোশো টাকা।
ওয়েল ভাইয়া, তার পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি?
এটা দুবাই দুই কালারের,
আচ্ছা, দুবাই কোটি, দুইটা কালার পাবেন দুবাই কোটির মধ্যে, এবং এটারও কিন্তু এই যে স্টোন ওয়ার্ক কিন্তু রয়েছে। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা তেরোশো টাকা,
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। আচ্ছা, এইখানে যে আপনারা পিঙ্ক কালারের যে বোরকাটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগছে। এই বোরকার কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কাজ কিন্তু অল ওভার বডিতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পিঙ্ক কালারের মধ্যে দুই পার্টের। এই বোরকাটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
অনলি এক হাজার টাকা, হিজাব সহ।
ওয়াও গাইজ, এই সুন্দর এই বোরকাটা হিজাব সহ আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি এক হাজার টাকায়।
এটা কালার আছে কিন্তু, হ্যাঁ এটা চারটা কালার আছে।
ভাই এগুলোর কয়টা কালার হবে? চারটা কালার হবে। আচ্ছা, কি কি কালার আছে ভাই এটার?
এর কালার আছে একটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা জাম কালার, একটা কলিজা কালার, চারটা কালার আছে।
ব্ল্যাক, জাম কালার, আচ্ছা কলিজা কালার। আচ্ছা, এটার মোট চারটা কালার হবে। আমার কাছে পিঙ্ক কালারটা অনেক বেশি সুন্দর লাগছে, এই জন্য আপনাদেরকে দেখালাম। এটার প্রাইস কিন্তু অনলি এক হাজার টাকা। ওয়েল ভাইয়া, পাশে যেটা দেখতে পাচ্ছি এটা, এটা কি বোরকা ভাইয়া?
এটা হচ্ছে আপনার জাফরান কাপড়ের এমব্রয়ডারি, হাতা এমব্রয়ডারি,
আচ্ছা, জাফরানের মধ্যে আপনারা এমব্রয়ডারির একটা বোরকার কালেকশন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টোটাল বডিটা, আর এই হচ্ছে হাতার সাইডটা। এটার হাতার সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
তেরোশো টাকা অনলি।
আচ্ছা গাইস, এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। ওয়েল ভাই, এটার কয়টা কালার হবে?
এটা এটা চারটা কালার,
চারটা কালার। মোটামুটি এইখানে যতগুলা কালেকশন আছে সবগুলারই তিন থেকে চারটা কালার হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে জাফরানের উপরে গর্জিয়াস একটা কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন।
গর্জিয়াস কাজ করা, দুই কালারের কন্ট্রাস্ট করা। হ্যাঁ,
আচ্ছা, দুই কালারের কন্টেস্ট জাফরান কাপড়ের উপরে।
এটারও তিন চারটা কালার আছে।
আচ্ছা, এরও প্রায় তিন থেকে চারটা কালার হয়ে যাবে। এই হচ্ছে টোটাল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা চোদ্দশো টাকা।
ওয়াও গাইস, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো টাকা। তার পাশ, আচ্ছা আচ্ছা, এবং ভাইয়ের এখান থেকে কিন্তু আপনারা হোলসেলেও নিতে পারবেন।
অনেক দামে সেল করি এগুলো, মনে করেন ষোলো সতেরোশো টাকা সেল করে।
এবং তার পাশে একটা সুন্দর একটা বোরকা দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের উপরে কোটি বোরকা, অনেক সুন্দর কাজ করা, পিকোটিং এর কাজ করা।
আচ্ছা, চেরির ওপরে কোটি বোরকা আপনারা দেখতে পাচ্ছেন। দুই পাটের, তাই না ভাইয়া?
হ্যাঁ, দু পার্ট, হ্যাঁ অ্যাডজাস্ট করা।
দুই পাট না এটা ভাইয়া? আচ্ছা, দুই পাট। আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কেমন আসবে?
এটা অনলি এগারোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা। তার পাশে আমরা একটা বোরকা দেখতে পাচ্ছি ক্রিস্টালের মধ্যে।
একটা আছে আপনার ক্রিস্টাল কাপড়ের ডাবল পার্ট,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচের সাইডে কিন্তু সুন্দর একটা কাজ করা, এমব্রয়ডারির কাজ, তাই না ভাইয়া?
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারির কাজ। আর এই হচ্ছে ওপরের সাইডটা। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটাও পড়বে দুই হাজার টাকা পড়বে প্রাইস।
আচ্ছা গাইস, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
কোয়ালিটিটা ভালো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কাপড়টাও অনেক ভালো, আমি দেখতেই পাচ্ছি। আচ্ছা ভাই, এর পাশে ব্ল্যাকের যেটা দেখতে পাচ্ছি,
একটা মাল আছে, তো এটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ দুই সুতার কাজ করা।
এটা কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেন, এটা আপনার জন্য এগারোশো টাকা রাখা যাবে।
এগারোশো টাকা পর্যন্ত রাখা যাবে। অল ওভার এমব্রয়ডারির কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, গর্জিয়াস একটা এমব্রয়ডারির কাজ করা।
প্রিন্টের কোটি বোরকা, বুঝছেন, আলাদা বোরকা, ভিতরে আলাদা আলাদা পার্ট, বুঝছেন।
আচ্ছা গাইজ, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে প্রিন্টের কোটি বোরকা।
এটা চাইলে আপনারা ইনারটা আলাদা করতে পারবেন।
এটা কিন্তু আলাদা আলাদা পার্ট রয়েছে, আপনারা এটা হচ্ছে আলাদা আলাদাও কিন্তু চাইলে পড়তে পারবেন। আচ্ছা, এই হচ্ছে হাতার সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কাজ করা, কিন্তু দুবাই লেস দেওয়া রয়েছে।
হ্যাঁ, দুবাই লেস
আর এই হচ্ছে টোটাল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন।
সাথে হিজাব।
আর এই হচ্ছে হিজাব, হিজাবেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা পনেরোশো টাকা রাখা যাবে।
ওয়াও গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি পনেরোশো টাকা। তার মানে বুঝতে পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। তো এখানে খুব সুন্দর একটা বোরকার কালেকশন দেখতে পাচ্ছি। ভাই একটু নামান তো এটা।
এই হচ্ছে অল ওভার বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা স্টোন ওয়ার্ক কিন্তু সিকোয়েন্স লেসের।
সিকোয়েন্স লেস, সম্পূর্ণ সেলাই করা, স্টোনের সুন্দর।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডিটা, হ্যাঁ সুন্দর একটা স্টোন ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা। ভাই এটার প্রাইস কেমন আসবে?
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটার প্রাইস কিন্তু অনলি বারোশো টাকা। ভাই এর সাথে কি হিজাব ওড়না হবে না?
না, এটা হিজাব হবে না, এটা হিজাব
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনলি বোরকা। আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি বারোশো টাকা এবং এর কিন্তু অন্তত প্রায় চারটা কালার আপনারা পেয়ে যাবেন এখানে। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা, এটাও হচ্ছে স্টোন ওয়ার্ক। ভাই এগুলো স্টোন ওয়ার্ক না?
লেস দুবাই লেস কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দুবাই লেস কোয়ালিটির,
একটা স্ট্যান্ডার্ড
এই যে আপনারা যে এই যে যে কাজটা, এটা হচ্ছে একেবারে অল ওভার বডিতেই আপনারা এই কাজটা কিন্তু পেয়ে যাবেন।
হাতার কাজ
আর এই হচ্ছে হাতার সাইডটা, এই হচ্ছে হাতার সাইডটা, হাতায়ও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা রয়েছে। আর হচ্ছে ভাই গলার সাইডটা একটু দেখাই। আচ্ছা, এই হচ্ছে হাতার সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটাল বডিটা এই টাইপের কাজ হবে। আর এই হচ্ছে হাতার সাইডটা, এই হচ্ছে হাতার সাইডটা এবং হাতায় কিন্তু যথেষ্ট কাপড়, যথেষ্ট লুজ একটা হাতা পেয়ে যাবেন এবং হাতাটাও অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কেমন আসবে?
বারোশো।
ওয়াও গাইস, এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। আচ্ছা, এরও অন্তত প্রায় চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি বোরকা কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা।
এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।